আসসালামু আলাইকুম। আমাদের ইসলামে যেমনই পর্দা করা ফরজ, তেমনি একজন নারীর উচিত পরিপূর্ণভাবে পর্দা করা থাকা। তো আজকে বিশেষ করে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আতিফা সেট। এই আতিফা সেটটি দ্বারা আপনারা পরিপূর্ণভাবে পর্দা করার জন্য বেশ একটা আউটফিট দিবে। ফুল সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। আর হ্যাঁ, আমরা কিন্তু প্রতিটি প্রোডাক্ট একদমই রিজনেবল রাখার চেষ্টা করি, কারণ কথায় আছে সেল বেশি লাভ কম, সেরকমটাই আমরা ফুল সেটটা আমি একে একে করে দেখিয়ে দিব। আর কাপড়ও থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। আরেকটি বিষয় আপনাদের এখানে ক্লিয়ার করে রাখি, আমাদের এখানে অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা দেওয়ার হয়েছে নেই। প্রতিটি কাস্টমারকে আমরা এই কথাটি বলে রাখি, কারণ আমরা মূলত লাইভ করে সেল করে থাকি। তো কথা না বলে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। আতিফা সেটের হিজাবটা কিন্তু খুবই চমৎকার একটা আউটফিট দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা আউটফিট দিবে এই হিজাবটিতে। আর এই হিজাবটি কিন্তু সম্পূর্ণ পাঁচ পার্টের হয়ে থাকবে, খুবই চমৎকার। আপনারা দেখতেই পাচ্ছেন এক্সট্রা কাপড় এখানে আমরা ইউজ করেছি, ডাবল পার্টের একটা লেয়ার দেবে এখানে, খুবই চমৎকার। এখানে থুতনিতে কিন্তু এলাস্টিক থাকবে। তাছাড়াও এটা বিশেষত্ব হচ্ছে এখানে কপালটার উপরে কিন্তু সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন দুবাই লেসের কাজ করা থাকবে। খুবই প্রিমিয়াম একটি আউটলুক দিবে এই সেটটিতে ইনশাআল্লাহ, খুবই চমৎকার হয়ে থাকবে। তাছাড়াও দেখতেই পাচ্ছেন এখানে কাভারেজের জন্য কিন্তু আমরা এক্সট্রা কাভার ইউজ করেছি মাশাআল্লাহ। আর হিজাবের লংটা আমাদের প্রতিটি হিজাব আটচল্লিশ থেকে পঞ্চাশ চেষ্টা করি, কারণ হিজাবটা যতটা বড় হবে পর্দাটা কিন্তু মেনটেনটা খুবই চমৎকার হয়ে থাকবে। যদি ব্যাক প্যানেলে চলে যাই, এটা ব্যাক প্যানেলে দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার ভাবে তিনটি লেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন একটি পার্ট, দুটি পার্ট, তিনটি পার্ট কিন্তু লেয়ার দেওয়া রয়েছে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। কাপড়টা মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড় থাকবে। আসলে আমার প্রোডাক্ট আমি ভালো বলবো, সবার প্রোডাক্ট সবাই ভালো বলবে, বাট আপনি যখন প্রোডাক্ট অর্ডার করবেন, আমাদের প্রোডাক্ট যখন আপনি হাতে হ্যান্ড ফিল নেবেন মাশাআল্লাহ আপনারা ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন কতটা প্রিমিয়ামনেস। তাছাড়াও কিন্তু এখানে সুন্দরভাবে কাট করা রয়েছে দোনো পাশে, যাতে ইনারটা পরলে খুবই চমৎকার একটা আউটলুক দেয়। এখানে লুপ রয়েছে ইনারটা বাঁধার জন্য, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। দোনো দোনো পাশে কিন্তু কাট করা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাবে, খুবই চমৎকার কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা ডাবল পাড়ের একটি নোজ দিকাপ। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজ একটি নোজ দিকাপ থাকবে, খুবই চমৎকার ডাবল পাড়ের একটি নোজ দিকাপ হয়ে থাকবে। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই সলিড একটি ইনার। ইনারটাও ঘের থাকবে অলমোস্ট তিনশো ঘের। আমাদের প্রতিটি ঘের কিন্তু অলমোস্ট তিনশো ঘের থাকে। কাপড়টা থাকে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। আসলে আমার কাপড় আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো, কারণ যারা প্রতিটি প্রোডাক্ট বেচে তারা ভালো বলে, বাট আপনি কতটুকু ভালো পাচ্ছেন সেটা যখন প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি দেখে তারপর টাকা পে করতে পারবেন। খুবই চমৎকার ভাবে দেখতে পাচ্ছেন এখানে কলারের পোর্শনে খুবই চমৎকার ভাবে রাফেল করা থাকবে, একটি টিপ বুতাম রয়েছে। তাছাড়া কিন্তু স্লিভসে খুবই চমৎকার এলাস্টিক থাকবে। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়, বডি ফিটিং এর জন্য লুপ রয়েছে। প্রাইসটা একদম রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকায় দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই আতিফা সেটটি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা আতিফা বোরকা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আউটলেটে হিউজ পরিমাণে ঈদকে সামনে রেখে অনেক ধরনের কালেকশন এসে পড়েছে, সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা আমাদের টিকটক আইডি থেকে দেখতেছেন অবশ্যই আমাদের টিকটক আইডিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।